হ্যালো এভরিওয়ান, তো এটা আমার 1stvlog। তো তোমরা নিশ্চয়ই টাইটেল থেকে বুঝে গেছো যে ভ্লগটা কিসের ওপর হচ্ছে। তো আজকের আমি কি কি করলাম, আজকে আমার শ্যুট ছিল, তো সেখানে গিয়ে কি হলো না হলো, কীরকম সাজলাম, কি করলাম, তো এর প্রত্যেকটা জিনিস আমি ভিডিওতে দিয়ে দেবো, তোমরা প্রত্যেকে দেখো। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ ওখানে গিয়েছি প্রচুর মজা করেছি, শুধু শ্যুট হয়নি, আনন্দ খাওয়া দাওয়া হয়েছে, সব রকম হয়েছে। একটা পুচকে ছিল, ওর সঙ্গে আমি সারাক্ষণ খেলা করেছি, মানে শ্যুট হওয়ার পরে। তো ওই জন্য গলাটা খুবই খারাপ, ওর সঙ্গে চেল্লামিল্লি করতে হয়েছে, খেলতে হয়েছে। আর এমনি যেখানে গেছি ওখানে প্রত্যেকে খুবই খুবই ভালো। তো ওই সব থেকে আসার পর থেকে আমার গলা আর গলা নেই। তো আমি চেষ্টা করবো যতটুকুভাবে বলার, তোমরা গলাটাকে প্লিজ ইগনোর করো আর একটু নিজেদের মতো করে মানিয়ে নিও। তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর বলো তোমাদের কেমন লাগলো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। তো এন্ড পর্যন্ত দেখো, কেউ স্কিপ করবে না, দেখো, লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো প্লিজ। আর সবাই বলো ব্লগটা কেমন হয়েছে। তো নেক্সট ব্লগটা আমি খুব তাড়াতাড়ি আনবো তাহলে, তো দেখতে থাকো, টাটা।